আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি একটা স্কুলে চলে আসলাম। স্কুলটার নাম হচ্ছে আউচপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। ছোটবেলা আমি এই স্কুলে পড়েছি ক্লাস 5 পর্যন্ত। এটা হচ্ছে প্রাইমারি স্কুল। তো এই স্কুলটা দেখে ছোটবেলার অনেক স্মৃতি মনে পড়ে গেছে। এখানে এসে বাচ্চাদের সাথে একটু কথাবার্তা বললাম, একটু ঘুরে ঘুরে দেখলাম। তো তোমরা শোনো আমি বাচ্চাদের সাথে কি কি কথা বললাম, তো তোমরা দেখো।
এই শোনো, এই তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তোমাদের নাম কি? তোমরা কি তিন বান্ধবী?
জি।
হ্যাঁ, তোমার নাম কি?
আমার নাম মুসরা জাহান সিনহা।
তোমার নাম একটু জোরে বলো।
জান্নাতুল ফেরদৌস মাওয়া।
তোমার নাম?
আমার নাম আয়েশা সিদ্দিকা।
ও, তোমরা কোন ক্লাসে পড়ো?
আমরা
ও, ক্লাস 2-তে পড়ো। হ্যাঁ, পড়াশোনা ভালো করে করো?
জি।
তোমার রোল কত?
আমার রোল 13।
আর তোমার রোল?
28।
তোমার রোল?
27।
ও বাবা, তোমরা তো পাশাপাশি দুজন। হ্যাঁ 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 হ্যাঁ, তোমাদের ভাইরাল করে দেব।
তো স্কুলটা আমি ঘুরে ঘুরে একটু দেখলাম। এখানে অনেক ধরনের গাছ লাগিয়েছে, কিছু কিছু ফুল ধরেছে। তো প্রাইমারি স্কুল তো তো ওরকম বেশি সুন্দর করে রাখে না, পরিষ্কার করে রাখে না সরকারি স্কুল। গার্জিয়ানরা এসে বাচ্চাদের দিয়ে যায় স্কুলে। এখানে আর কেউ বসে থাকে না। তো বাচ্চাদের সাথে আবার একটু কথা বললাম।
এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল আছে আর হচ্ছে পেজ আছে, ওটাতে ছাড়বো, বুঝতে পেরেছো?
নাফিসার মুখটা আমি দেখবো।
নাম কি? তুমি নাম কি মনে রাখতে পারবা?
হুম।
ও, তোমার নাম কি?
নাফিসা।
নাফিসা। তোমার নাম কি?
সামিহা।
তামিহা। আর তোমার নাম?
সামিহা। আমার নাম সাদিয়া।
সামিহা না? এই, তোমার নাম কি গো?
রাবি।
হ্যাঁ, রাবিন।
রাবি। আমার ভাই।
ও, তোমার ভাই। ও
ইউটিউব চ্যানেলের নাম কি আন্টি?
আচ্ছা,
আমরা দেখব।
ও, তুমি ডং ডং চিপস খাচ্ছ? এই চিপসটা আমার খুব পছন্দ, আমি খাই, আমার মেয়েরাও খায়। তোমার নাম কি?
খাদিজা।
খাদিজা। ও, সুন্দর নাম।
এখানে কিছু বাচ্চারা ক্রিকেট খেলতেছে আর কিছু বাচ্চারা খেলা দেখতেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো আমি একটু ক্লাসরুমে গেলাম।
ও, এটা কোন ক্লাস? ক্লাস 2 না? হ্যাঁ, তোমাকে ভাইরাল করে দেবো। তোমার নাম কি?
মামুন।
মামুন, সুন্দর নাম। হুম।
এই ডিসেম্বর মাসে।
তোমার নাম কি? হ্যাঁ, মেহেরিমা।
মেহেরিমা।
ও, তোমার রোল কত? 2। ও, তুমি তো খুব ভালো স্টুডেন্ট। আচ্ছা।
সব বাচ্চারা বলতেছে, আন্টি কোথায় ছাড়বেন, আমাকে একটু চ্যানেলের নাম আর হচ্ছে পেজের নাম দিয়ে যান, আমরা দেখব। তারপর বাচ্চাদের আমি দিয়ে দিলাম, নাম দিয়ে আসলাম, লিখে দিয়ে আসলাম, ওরা দেখবে বলল। তা আমি বললাম যে মানে আজকের কথা বলেছি যে আজকে ছাড়বো। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, তোমাদের ভালো লাগে, তো লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমার জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ।